দাদা, এই মহমেডানের তো কালকে লাস্ট ম্যাচ, মানে এইটার কি কি পরিকল্পনা, মানে দর্শকদের মাঠে ঢোকা, কবে সেলিব্রেশন হবে, মানে সব মিলিয়ে এই শেষ প্রস্তুতির কি কি প্রিপারেশন একটু যদি কাইন্ডলি বলুন।
প্রিপারেশন বলতে গেলে মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। মাঠে যেটা আছে, মাঠে ব্র্যান্ডিং থেকে নিয়ে সমস্ত যেখানে যেখানে যা মাঠের পারমিশনগুলি ছিল, সমস্ত পারমিশনগুলিও হয়ে গেছে। টিকিটগুলিও আমাদের অর্ধেক ডিস্ট্রিবিউশনগুলিও হয়ে গেছে। সামান্য টিকিটের ডিস্ট্রিবিউশন স্ট্যাম্পিংয়ে রয়েছে, সেই টিকিটটাও আসছে। এবং আমি সব থেকে কৃতজ্ঞতা জানাই আমাদের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়কে, যে খুবই আমাদের সাথে সহযোগিতা করেছেন সব দিক থেকে, মাঠ থেকে নিয়ে, টিকিট থেকে নিয়ে, স্ট্যাম্পিং থেকে নিয়ে প্রচণ্ড সাপোর্ট করেছেন আমাকে। আমি ওনাকে মহমেডান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সমস্ত দর্শক যারা আছে তাদেরকেও বলবো যে তারা বেশি বেশি সংখ্যাতে যেন আসুক এবং তাদেরকে ঈদ মোবারকও জানাই। কারণ গতকালই ঈদ ছিল এবং এই ঈদটা 3 দিন আমাদের চলে, তো কালকেও একটা উৎসব মতন থাকবে, উৎসব হবে কালকেও। তো আশা করছি যে সব ওভারঅল অ্যারেঞ্জমেন্টও হয়ে গেছে এবং পুরো স্টেডিয়ামটাই কালকে আমরা চাইছি যে পুরো দর্শক থেকে যেন একটা ড্রেস যেন সাদা ড্রেস যদি থাকে, সাদা কালো যদি ড্রেসের পোশাকে যদি থাকে, তাহলে আমার মনে হয় দেখতেও ভালো লাগবে। আর ড্রেস কোড যদি থাকতে গেলে মহমেডানের একটা জার্সির কালারও আসবে। তো সবাই যদি একটা ড্রেস কোড করে যদি আসে সাদা কালো, তাহলে খুব ভালো হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যারা বিশিষ্ট, যাদেরকে আমন্ত্রণ করা হয়েছে, যেমন আমাদের ক্রীড়ামন্ত্রীকে করা হয়েছে, আমাদের মেয়র ফিরহাদ হাকিম সাহেবকে করা হয়েছে, মুখ্যমন্ত্রী অবশ্য নেই, কারণ মুখ্যমন্ত্রী থাকতে গেলে নিশ্চয়ই আসছেন, কারণ ওনারই ইন্সপায়ার, ওনার থেকেই আজকে উনি যেভাবে আমাদেরকে উৎসাহ করেছিলেন যে দুটো দল খেলছে, তৃতীয় দলটা হলো মহমেডান স্পোর্টিং ক্লাব, মহমেডান স্পোর্টিংও যেন আইএসএল এ খেলতে পারে, আমরা বাংলার আর একটা টিমকে যেন আইএসএল এ দেখতে পারি, এটা ওনারও খুবই এ ছিল, ইন্সপিরেশন ছিল এবং উৎসাহ করেছিলেন আমাদেরকে। আমরা সেভাবে আমরা করতে পেরেছি, তার ওনাকেও আন্তরিক ধন্যবাদ জানাই এবং ঈদ মোবারক জানাই।
সেলিব্রেশন নিয়ে কোনো ডেট ঠিক হয়েছে?
সেলিব্রেশন নিয়ে ডেটটা আমরা ঠিক করেছিলাম, কিন্তু সমস্যাটা হচ্ছে দু তিনটে সমস্যা হয়ে গেল। প্রথম আমরা ভেবেছিলাম 14 তারিখে, কিন্তু 14 তারিখে পয়লা বৈশাখ আছে, সেদিন হবে না। তারপরে আমরা ভেবেছিলাম 15 তারিখ, 15 তারিখে আমাদের মোহনবাগানের আর একটা খেলা রয়েছে, আমরা আশা করছি এবং আমি আগে থেকে শুভেচ্ছা জানাই মোহনবাগান দর্শক এবং মোহনবাগান সমস্ত অফিসিয়াল এক্সিকিউটিভ কমিটি মেম্বারকে যে কালকে যদি তারা জেতে তাহলে তারাও আইএসএল চ্যাম্পিয়ন হবে। তাহলে আরো খুশি যেটা আছে, 13 তারিখে খুশি এবং 15 তারিখে খুশি, আমাদের খুশি যেটা আছে ডবল হয়ে যাবে।
তাহলে আপনার সেলিব্রেশনটা কি 16 তারিখ হচ্ছে?
16 তারিখেও মনে হয় হবে না, কারণ কি 16 তারিখে আমরা ভেবেছিলাম করব, কিন্তু যেহেতু 17 তারিখে রামনবমী হয়ে যাচ্ছে, রামনবমীর জন্য আইপিএল এর কেকেআর ম্যাচ ছিল 17 তারিখ, সেই ম্যাচটাকে ওরা 16 তারিখ করে দিয়েছে।
16 তারিখ IPL আছে। 16 তারিখ করে।
এই তার জন্য এখানে অসুবিধা হচ্ছে। সেই দিনও আমরা এ করতে পারছি না, সেলিব্রেশন করতে পারছি না। আমরা বসে এটা ঠিক করে নেবো আজকে, যদি আজকে নাহলে কালকের মধ্যে, যে কোন দিন ডেটটা আমরা ফিক্স করব। এটার জন্যই একটু অপেক্ষা রয়েছে। এবং আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে আরেকবার আন্তরিক ধন্যবাদ জানাই এবং ঈদ মুবারক। বেশি বেশি করে যেন দর্শক কালকে যেন মাঠে আসে। আর আমরা জয় তো এমনি হয়ে গেছে, চ্যাম্পিয়ন তো হয়ে গেছি, কিন্তু ট্রফি নিয়ে যে চ্যাম্পিয়নশিপটা আরো ভালো, আরো বেটার হয়, সেটা আগামী দিনে আমরা আরো আনন্দ করব এবং সেলিব্রেশন করব।
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা রাজুদা।